এবার পশ্চিম ত্রিপুরাতে বিজেপির সাংসদ বিপ্লব দেব। আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আমাদের ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখতে থাকবেন। দর্শক বন্ধুগণ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা পশ্চিম ত্রিপুরায় আমরা যদি দেখি, এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখেও কিন্তু বিজেপি একটা মাজা মজবুত শক্তি বৃদ্ধি পাচ্ছে। এবার শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো দুই পক্ষের একটা যুযুধান। দু হাজার পঁচিশেই বড় একটা মাপের ফ্যাক্টর হয়েছে বিজেপি। দু হাজার তেইশে পুনরায় ক্ষমতায় আসার পর থেকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে নিয়ে বৈঠক কর্মসূচি করেছিলেন একসময় বিপ্লব দেব। বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রী, কখনো আবার রাজ্যসভা, কখনো লোকসভা, কখনো বিধানসভা। কার্যত এবার কিন্তু রাজনৈতিক সমীকরণে বিপ্লব দেব তিনি মণ্ডল নেতা ও কার্যকর্তাদের সঙ্গে নিয়ে আলোচনা কর্মসূচি সভা করলেন। পশ্চিম ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে কতটা বিজেপিকে শক্তি বৃদ্ধি আগামী দিন করাতে পারবেন, এটাই শুধু দেখার বিষয়। অ- অতএব ত্রিপুরাতে আঠাশের বিধানসভা নির্বাচনে কীরকম ফলাফল করতে পারবে বিজেপি তৃতীয়বারের জন্য, কিন্তু ভোটটা আসতে অনেকটাই দেরি। মণ্ডল নেতা ও কার্যকর্তাদের সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টির বুথ স্তরে গুরুত্ব দিচ্ছে ভারতীয় জনতা পার্টি, বিপ্লব দেব, এমনটাই খবর।